আমাদের কোম্পানিতে অনেকদিন ধরে একজন ট্রান্সলেটরের প্রয়োজন ছিল। আমি তো স্নেহাকে এই কাজটা দিয়েছিলাম, কিন্তু ওর দ্বারাই তো হলো না। যাই হোক, আমাদের নিজেদের কোম্পানিতেই যখন একজন ট্রান্সলেটর আছে, বাইরে থেকে খোঁজার কি প্রয়োজন? তুমি কাল থেকে আমাদের অফিসে অ্যাজ এ ট্রান্সলেটর কাজ করতে পারো। কংগ্রেচুলেশনস।
কি ম্যাডাম? সত্যি ম্যাডাম? ম্যাডাম, আপনি নিজেও জানেন না আপনি আমার কত বড় উপকার করলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম।
ঠিক আছে, তুমি যাও। দেখলে স্নেহা, তুমি ওর জন্য আমাদের কত বড় একটা মিটিং ফিক্সড হয়ে গেল, আর ওর জন্য আমাদের কোম্পানিরও কত লাভ হলো। আর তুমি ওর সাথে ওইভাবে কথা বলছিলে। শোনো স্নেহা, ইন ফিউচার তুমি কারোর সাথে ওইভাবে কথা বলবে না।
হ্যাঁ ম্যাম, আমার ভুল হয়ে গেছে। আমার ওর সাথে ওভাবে কথা বলা ঠিক হয়নি। কোনো ব্যাপার না, আমি এরপর থেকে খেয়াল রাখবো।
ওকে, এবার তুমি যাও আর নিজের কাজ করো।
হুম, ঠিক আছে ম্যাম।